আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। প্রত্যেকটা বস্তুর এক একটা মৌসুম থাকে। সাপোজ আমরা বলতে পারি, আমের মৌসুমে আমাদের দেশে অনেক আম চাষ হয়, জামের মৌসুমে জাম চাষ হয়। এভাবে প্রত্যেকটা বস্তুর এক একটা মৌসুম থাকে। আরব বিশ্বের প্রখ্যাত ছড়াকার, লেখক এবং গবেষক ডক্টর আলী তান্তাবি রাহিমাহুল্লাহ বলেছেন, একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য রমজান মাস হচ্ছেন ইবাদাতের বসন্ত, ইবাদাতের মৌসুম। মৌসুমে যেরকমভাবে ওই মৌসুমের ফল অনেক বেশি পাওয়া যায়, একইভাবে রমাজান যেহেতু মুসলমানের জন্য ইবাদাতের মৌসুম, রমাজান যেহেতু মুসলমানের জন্য ইবাদাতের বসন্তের সময়, তাই প্রতিটা মুমিনের জন্য দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে বা অনিবার্য দায়িত্ব হচ্ছে বেশি বেশি করে ইবাদাত করা। যেহেতু ইবাদাতের মৌসুম, তাই সমস্ত উদাসীনতা, সমস্ত আলস্যতাকে পেছনে ফেলে বেশি বেশি করে ইবাদাত করা। দিনের রোজা, রাতের তারাবি যেন কোনোটাই মিস না হয়। প্রিয় দর্শক, সাথে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই ভূখণ্ডে তারাবি নামাজ নিয়ে অনেক ক্যাচাল রয়েছে। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মত আমরা জানি 20 রাকাত তারাবি। 20 রাকাত তারাবি যেহেতু সর্বাধিক গ্রহণযোগ্য মত, তাই এই মতকে সামনে রেখে আমরা সারাদিন দিবসে রোজা রেখে রজনীতে অবশ্যই তারাবি পড়ব। শেষ রাতে সাহারিতে উঠে আমরা অবশ্যই আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দেব। তাহাজ্জুদে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, যাতে করে আমাদের 1446 হিজরির এই রমাদান আমাদের সামনে থেকে এমনভাবে বিদায় নেয় যেন আমরা আমাদের সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে নিতে পারি। তার কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, অভিশপ্ত সেই ব্যক্তি বা অভিশাপ তার জন্য যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহকে ক্ষমা করে নিতে পারল না। তো আমরা কেন শুধু শুধু অভিশপ্তদের তালিকায় তালিকাভুক্ত হব? প্রিয় ভাই, প্রিয় বোন, আসুন আমরা যেহেতু 1446 হিজরি রমজান মাসে সমাগত হয়েছি, আমরা আমাদের সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে নেই। আমরা আমাদের এই রমাদানটাকে একদম ইবাদতময় করে তুলি। দিনের রোজা, রাতের তারাবি এবং শেষ দশকে ইতিকাফে নিমগ্ন হই। তাহলে ইনশাআল্লাহ আমাদের এই 1446 হিজরির রমাদান আমাদের জন্য মাগফিরাতের বার্তা নিয়ে আসবেন, আমাদের জন্য রহমত এবং নাজাতের বার্তা নিয়ে আসবেন। সকলকে রমজানের পবিত্রতা রক্ষার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।